মানুষের একটা সিরিয়াল ভাবে ছাড়তে বেটা ভাইভাবে যা না, কার আগে কেডা যাবে এই চিন্তা ভাবনা করে।
সুপ্রিয় দর্শক, এই আজকে যে অ্যাক্সিডেন্ট হলো সকালে, যে ইজি বাইকে দুইজন মারা গেল এবং একটি প্রাইভেট চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, সেই গাড়িটি মাদারীপুর পরিবহন, সেই গাড়িটি আজকে বিকেলে চেন কপ্পা লাগিয়েছে গাড়িটি উঠানোর জন্য। এখানে এই যখন চেন কপ্পা লাগিয়েছে গাড়িটি উঠানোর জন্য, তখন দেখা যাচ্ছে রাস্তার দুই পাশে হাজার হাজার গাড়ি জ্যাম লেগে আছে এইটি গাড়িটি উঠানোর কারণে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে কত বড় জ্যাম, এদিকে বিশাল জ্যাম এবং এইদিকেও জ্যাম লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, হাজার হাজার গাড়ি এখানে রাস্তার দুপাশে জ্যাম লেগে আছে। এই মাদারীপুর পরিবহন এই গাড়িটি উঠানো হচ্ছে, দেখুন সেই দৃশ্যটি দর্শক। দর্শক, বিকেল থেকে চেষ্টা করায় ট্রেন কপ্পা ব্যর্থ হয়। পরবর্তীতে মোস্তফাপুর হাইওয়ে পুলিশের রেকার এসে এই গাড়িটি উঠাতে সক্ষম হয়েছে। প্রায় রাত 8টা বাজে তখন এই গাড়িটি উঠছে রাস্তার উপরে। আর এদিকে জাম লেগে আছে প্রায় 6 থেকে 7 কিলোমিটার, এই দুই পাশে জাম লেগে আছে। এই জ্যামের কারণে দেখা যায় জনজীবন আরও দুর্ভোগ বেশি ছিল, রাস্তায় কোনো গাড়ি চলাচল করতে পারেনি। দেখুন সেই দৃশ্যটি দর্শক।